এ যেন শস্যের মধ্যে ভূত। চিকিৎসা নিতে এসে পদে পদে হয়রানির আরেক নাম বরিশাল sher e Bangla medical college হাসপাতাল। অনিয়ম দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে। নামে জরুরি বিভাগ থাকলেও সেখানে সেবা মেলে না। ঘুষ ছাড়া কোনো সেবা না পাওয়ার অভিযোগ রোগী ও স্বজনদের। হাসপাতালের এমন চিত্র পরিবর্তনে পরিচালকের দায়িত্ব দেয়া হয়েছে একজন সেনা কর্মকর্তাকে। সুমন হাসানের তোলা ছবিতে অপূর্ব অপুর রিপোর্ট।
হঠাৎ দেখলে মনে হতে পারে ঈদের ছুটিতে ট্রেন স্টেশন কিংবা লঞ্চ ঘাটের টিকিট কাটতে এই দীর্ঘ লাইন, কিন্তু তেমনটি নয়। এটি বরিশাল sher-e Bangla medical college হাসপাতালের প্রতিদিনকার চিত্র একটু স্বাস্থ্যসেবা পেতে। এখানে রোগীদের মাঝে প্রতিদিনই হাতাহাতির ঘটনা ঘটে, ঘটে নানান ধরনের বিশৃঙ্খলা। রোগীদের মাঝে রয়েছে অন্তহীন অভিযোগ এখানকার স্বাস্থ্যসেবা নিয়ে। হাসপাতালটির আউটডোরে সেবা নিতে রোগীদের অভিযোগ, চিকিৎসা নিতে আসলে এখানে উল্টো ভোগান্তিতে পড়তে হয়। এই যেমন বরিশালের নতুল্লাবাদ এলাকার আজিজুর রহমান, স্ত্রীর এক সপ্তাহ ধরে ঠান্ডা কাশি। আড়াই ঘন্টা লাইনের পর চিকিৎসক রমজান আলীকে দেখালে বেশ কিছু পরীক্ষা দেন। হাসপাতালের প্যাথোলজি ল্যাবে গেলে জানায় পরীক্ষাগুলো বাহির থেকে করাতে হবে, লাগবে অনেক টাকা। কিন্তু রোগীর সন্দেহ, সামান্য জ্বর কাশিতে এত পরীক্ষা। তাৎক্ষণিক নতুন করে টিকিট কেটে একই হাসপাতালের মেডিসিনের আরেক চিকিৎসক ইসরাত জাহানকে দেখান। তবে সেই চিকিৎসক কোনো পরীক্ষা না দিয়ে কেবল ওষুধ লিখে দেন। একই রোগে দুই রকম চিকিৎসায় ক্ষুব্ধ হয়ে চিকিৎসক রমজানের বিরুদ্ধে কমিশন বাণিজ্যের অভিযোগ তোলেন রোগীর স্বজনরা।
টেস্টগুলো অধিকাংশই বাইরের এবং খুব দামি টেস্ট, যেটা আমাদের গরিব মানুষের জন্য আসলে করা মানে মানে ইম্পসিবল।
বিলিরুবিন টেস্টটা দিছি, আর লিভারে কোনো সমস্যা হলে বমি করতে পারে, তা আল্ট্রাসাউন্ড ওই আমাদের পরমাণুতে করতে দিছি। আর কাশি, খুব কাশি, তো এটা জটিলের কিছু মনে হয় না। আমি তো ডাইরেক্ট হাসপাতালে বসে দিছি, সরাসরি হাসপাতালে বসে দিছি।
রোগীদের অভিযোগ, জরুরি বিভাগে প্রাথমিক চিকিৎসা পান না তারা। রোগী গেলে বেশিরভাগকেই ওয়ার্ডে ভর্তির নির্দেশ দেয়া হয়। তবে এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে চাননি দায়িত্বপ্রাপ্তরা।
আমি তো বললাম, আমি আমার পরিচালক স্যারের অনুমতি ছাড়া আমি মানে যে কোনো কোনো মিডিয়াতে আসলে কোনো বক্তব্য দিতে পারি না।
জরুরি বিভাগ থেকে ওয়ার্ডে পাঠানো রোগীদের ট্রলি ব্যবহারের মধ্য দিয়ে শুরু হয় চরম ভোগান্তি আর টাকা লেনদেনের। শক্তিশালী সিন্ডিকেটের দৌরাত্ম্যে টাকা ছাড়া মেলে না ট্রলি, অন্য কোনো সেবাও।
এক্সের জন্য টাকা দিছি আমি।
আচ্ছা, আপনার কি মানে এটা দায়িত্ব কাজ যে আপনি পাঁচশো টাকা নিয়ে যান, টাকাটা কি করবেন এখন?
না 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 না, আমার আমি আমি এখন আসে এখন এই কাজ এর জন্য এই বেকার এই নেবে এটা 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 এই নেবে।
অনেকে আছে আবার নির্ধারিতভাবে নেয়, ঠিক আছে, আর কি রুগীর কাছ থেকে করে নেওয়ার চেষ্টা করে।
প্রত্যেক পদে পদেই আমাদেরকে টাকা দিয়ে সেবা নিতে হচ্ছে।
যেখানে বলছে ওখানে আমি পরীক্ষা করাই না দেখে এখন বাচ্চারে দেখবে না।
তিন ঘন্টা এই লাইনে ছিল, কিন্তু তারপরে সিরিয়াল পায় না, ডাক্তারদের অবহেলা।
টাকা দিতে পারে তাহলে সেই ওষুধ মেলে, নাহলে ওষুধ মেলে না।
ব্যক্তিগত চেম্বারে সময় দেওয়ার কারণে এখানে তাদের সময় দেওয়ার ইচ্ছা থাকে না।
সিরিয়াল আছে, কিন্তু ওনারা একসাথে চারটা পাঁচটা করে টিকিট নিয়ে যাচ্ছে।
তারা বলে যে এই জায়গার মেশিন নষ্ট।
হয় না ওই হয় না কইয়া চারবার করাইছে, শ্বাস মারা পর্যন্ত করছি একটা, হেয়ার পর অপারেশন হয়েছে।
অভিযোগ আছে, হাসপাতালের প্যাথোলজিক্যাল বিভিন্ন বিভাগ কোনোটি মাস, কোনোটি বছরের পর বছর অকেজো অবস্থায় পড়ে আছে। বেসরকারি ডায়াগনস্টিক ল্যাবে পাঠাতে রোগীদের বাধ্য করা হয়। কমিশন ব্যবসায় জড়িত কতিপয় ডাক্তার ও স্টাফ। সময়ের ক্যামেরায় ধরাও পড়ে সেই নৈরাজ্য।
আমি এমএলএসএস।
এমএলএসএস। আপনারা মানে এখানে ফিল্ম এক্স রে হয় না? ফিল্ম নেই, সেই চিকিৎসা সেবা নেই।
ফিল্ম আমাদের সাপ্লাই দিতে পারতেছে না।
কয় মাস পর্যন্ত?
প্রায় দুই মাসের মতো, তিন মাস।
জনবল সংকট আর অতিরিক্ত রোগীর চাপে অব্যবস্থাপনা স্বীকার করে সমস্যা সমাধানে কাজ চলছে বলে জানায় কর্তৃপক্ষ।
ইনডোর এবং আউটডোর মিলে প্রায় সাড়ে পাঁচ হাজার রোগী থাকে। জনবল হলো মাত্র পাঁচশো বেডের, তাও অর্ধেক নাই। একটা রোগী যখন জরুরি বিভাগে আসে বা আউটডোরে আসে, জনবলের সমস্যা দিয়ে প্রথম তারা ভোগান্তিতে পড়ে। কোনোভাবে ডাক্তারের কাছে গেলে তারা চিকিৎসা পায়, কিন্তু পরবর্তীতে আমরা সব রকম পরীক্ষার ব্যবস্থা নাই বা সব রকম লজিস্টিক্স নাই, এগুলো সবগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে।
তবে পরিবর্তনের ছোঁয়া লেগেছে হাসপাতালের খাবার ব্যবস্থায়। সময় সংবাদের ধারাবাহিক প্রতিবেদনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রোগীদের জন্য তৈরি হচ্ছে খাবার। কাগজে কলমে পাঁচশো বেডের হলেও গড়ে রোগী থাকে চার থেকে সাড়ে চার হাজার। অব্যবস্থাপনার পাহাড় তৈরি হয়েছে স্বীকার করে একজন সেনা কর্মকর্তাকে এই হাসপাতালের দায়িত্ব দেওয়া হয়েছে জানিয়ে তার আগমনের মধ্য দিয়ে হাসপাতালের চিকিৎসা সেবা নিশ্চিত হবে বলে প্রত্যাশা সংশ্লিষ্ট সকলের। অপূর্ব অপু, সময় সংবাদ, barishal.